اثنين مية مية. <laughs> يا سلام. অনেক সুন্দর লাগতেছে দুইটারে। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে হলো ইয়ম তাসিস। আমরা আসছি এখানে একটা মেহেরজান, মানে মেলারে সৌদি আরবিতে মেহেরজান বলে। সবাই এখানে আনন্দ উল্লাস করতেছে। চলুন সামনে আপনাদের বিস্তারিত দেখাই। বিশাল বড় পার্ক, এদিকে চা খাওয়া, এদিকে হালুয়া, ওইদিকে অটো আছে। দেখুন অনেক সুন্দর একটি হুন্ডা, তিন চাকার হুন্ডা। তা রাজু, হুন্ডা তো ওটা। এদিক দিয়ে আছে উট। এখানে ওই দুজনেই পুরুষ বিভিন্ন কিছু সাজছে। দেখেন উটের পিঠে উঠা নিষেধ, কারণ উঠলে সবাই উঠতে চাইবে। আইয়ো, اثنين مية مية. <laughs> يا سلام. অনেক সুন্দর লাগতেছে দুইটারে।
طيب اللي يبغى يشارك من الأمهات أسئلة عامة.
দারুণ। ইয়ম তাসিস সাউদিয়া। অনেক সুন্দর। দেখুন, দেখুন হালুয়া দিচ্ছে আমাদের অমূল্য, মাশাআল্লাহ। তো শাকিল ভাই, কেমন লাগতেছে মেলা এসে?
ভালোই লাগছে।
অনেক সুন্দর মেলার আয়োজন। এদিকে আছে পিঠা বাসায় বানানো। এটা হলো সৌদি আরবের ঐতিহ্য ধরে রাখার জন্য পুরাতন গাড়িগুলারে সাজায় রাখছে, অনেক আগের গাড়িগুলা। এটা হলো ফোর্ড, এটাও অনেক আগের গাড়ি। আজকে অনুষ্ঠানে ভালো লোক সমাগম হয়েছে আশেপাশ থেকে, আমরা বন্ধুরাও আসছি। দেখুন এখানে ছোট একটা বকরির বাচ্চা, অনেক সুন্দর। এটা নিয়ে সবাই ছবি উঠাইতেছে।
এটা বড় হইতো না আর মনে হয়।
মনে হয় না যেই সবাই যেমনি ছবি উঠার, এটার বড় হইতো না। এদিকে আছে দুইটা সুন্দর সুন্দর ঘোড়া, দেখুন কত শিকারি। এই বাচ্চাটা ঘোড়ার সামনে, ঘোড়া কিছুই করতেছে না, অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে ঘোড়ার উপরে বসে আছে একজন। এদিকে বিভিন্ন স্টল, সামনে অনেকগুলো স্টল সিরিয়ালে। সন্ধ্যা হয়ে আসছে, এগুলা বিক্রি করতেছে। ওইদিকে ছিল ফ্রি সরকারিভাবে, এগুলা বিভিন্ন লোকে বিভিন্ন স্টল দিয়ে বসছে বিক্রির জন্য। দেখুন বাজ পাখি হাতে নিয়ে রাখছে, ওইদিকে একটা আছে।
ইয়া সালাম, এক একটা বাজ পাখির দাম কয়েক লক্ষ টাকা বাংলা টাকায়। অনেক সুন্দর অনুষ্ঠান, বিশাল করে মেলাটা। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে মেলায় লোকজন আসছে। দেখুন, এই ঘোড়াটা অনেক পাগলাটে আচরণ করতেছে, এই ভয় লাগে, এই মাথা থেকে ওই মাথা দৌড়াদৌড়ি করতেছে ঘোড়াটা। ইয়া সালাম, উনি এখন রাউন্ড দিচ্ছে ঘোড়ার উপরে উঠে।